যায় কিন্তু সফল হওয়া যায় না আবার কেউ অল্প সময় সময় দিও কিন্তু সেখান থেকে কি নিয়ে যেতে পারে তার ঋণ মানে তার যে স্বপ্ন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে তুমি সারা জীবন একটা জায়গায় থাকলা কিন্তু সেই জায়গার সাথে তুমি প্রেম করতে পারনি সেই জায়গা থাকা এবং টেক করাতে কোনো পার্থক্য নেই ঠিক বেশটা হইছে এরকম তোমরা আমার সাথে আজকে এক বছর দুই বছর না অনেক সময় ধরে তোমরা আমার সাথে সময় দিচ্ছ কিন্তু তোমাদের মিলাদ পড়ার যে ঝাঁঝালুচি ভাষা থাকার কথা নেই একমাত্র এই যে আমার নতুন কাশিদা যখন যুক্ত করছি গত মাসেও কিন্তু একমাত্র আরিক জিকিরে না থাকলে কিন্তু জিকিরটাই নষ্ট হয়ে যেত মজাই থাকতো না আমরা যেহেতু মানে আধ্যাত্মিকতাকে বিশ্বাস করি আমরা সুফিবাদকে বিশ্বাস করি আমরা সাধনা রেয়াজতকে বিশ্বাস করি আর এই বাংলাদেশটা বিশেষ করে ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে ধান্ডা সেটা কিন্তু আমরা রেয়াজকারীদের মাধ্যমে আমরা পেয়েছি সুফি যারা হয়েছিলেন সাধক যারা হয়েছিলেন আমরা তাদের মাধ্যমে পেয়েছি এই দেশে কিন্তু কোনো নবী আসেনি এখানে বিষয় হচ্ছে তুমি সারা জীবন যদি একটা জিনিসের সাথে থাকো যদি প্রেম নিয়ে না থাকো এখান থেকে কিন্তু কখনোই সফলতা সম্ভব আমার কাছে যখন কোনো বক্তবিন্দু ফোন করে তখন যখন তারা জানে যেটাই হুজুরের নাম্বার তারা এত নিখুদ নিবিড় ভাবে একদম মানে কি বলবো ধারাবাহিক ভাবে জিকির করতে থাকে জিকিদের কাশিদা গুলো বলতে থাকে তো তারা এত দূর থেকে তোমাদের মাধ্যমে তারা এই জিকির গুলো শুনে তাদের সিনায় যদি তারা এইভাবে সেট আপ করতে পারে আশি বছর নব্বই বছর সত্তর বছরের বয়সী মুরব্বী পুরুষ নারী ফোন রিসিভ করার পরে তার ফোন কাইটা দেওয়া যায় না তারপরে অনেক সময় কাইটা দেই তোরা বলে যে হুজুর জীবনে এমন জিকির শুনি নাই জীবনে এমন মিলাদ শুনি নাই আর আপনার মিলাদ শুনলে হুজুর দুনিয়ার কোনো কিছুর কথাই মনে থাকে না এই যে তোমাদের মাধ্যমেই মানুষের কাছে মিলাদ পৌঁছাচ্ছে কিন্তু শুধু কি আমার বয়স তোমাদের যন্ত্র কিন্তু তোমাদের হৃদয় পর্যন্ত যদি পৌঁছাতে না পারে এপারেও সফল হতে পারবা না ওপারেও সফলতার সুযোগ আর যদি সফলতার গন্ধ পাও তাহলে সাময়িক সময়ের জন্য প্রেম ছাড়া কখনোই কেউ সফল হতে আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ তালু তারা তো রাসুলকে কম ভালোবাসে নাই তাদের ভালোবাসার মধ্যে কি কোনো কমতি ছিল কোনো ঘাটতি ছিল ছিল না কিন্তু রাসুল যখন পৃথিবী ছেড়ে চলে যাবে রাসুলের পবিত্র খেরকা মোবারক তার মানে যুগবা মোবারক এটা তো আবু বকর ওমর ওসমান আলী তারা কেউ পায় নেই এটা পেয়েছে হজরত আসকরণী সোহান তার প্রেমের ইতিহাস পড়লে আমার কাছে মনে হয় ঘটনা এবং মুমিনের হৃদয়কে মৃত হৃদয়টাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার মতো সেই জায়গায় হজরতী এখন তো আমাদের দেশে অনেক মানুষ অনেক কথিত মৌলভী আছে ওরা কিন্তু এই সাধকদের প্রেমিকদের ইতিহাসকে তারা কি করতে চায় মনন্তিত করতে চায় তারা কিন্তু এটাকে বিশ্বাস করতে যায় না তো তাদের বিশ্বাস আর অবিশ্বাসে আমাদের কিছু যায় আসে না আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে দেখে এসেছি এবং আমরা সুফিবাদকে বিশ্বাস করি আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো মানুষের পুরো জীবনটাই কিন্তু একটা জিকির মানুষের পুরো জীবনটা কি যে পুরো জীবনটাই একটা জিকির বলে কি এমন ধরনের জিকির তুমি তোমার ফ্যামিলির জন্য সময় দিচ্ছ এটাও কিন্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি হয়ে থাকে তাহলে এটা উচিত ঠিক না তুমি নামাজ পড়তেছো এটাও জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকছো এটাও জিকির কারো উপকার উপকার তো ওই মানুষগুলোর দ্বারাই হয় যে পরকালকে বিশ্বাস করে আল্লাহর হিসাব দিতে হবে সেগুলো বিশ্বাস করে উপকার সেটাও জিকির মানুষের জীবনের শুরু থেকে পুরো সময়টাই কিন্তু একটা জিকিরের জায়গা তো এই জিকিরের জায়গাটাতে আমাদেরকে প্রেম নিয়ে আদব নিয়ে ভালোবাসা নিয়ে থাকতে হবে যখন যে জিকিরটা প্রয়োজন তখন আমরা সেই জিকিরটি করবো যেমন নামাজের সময় ওই সাহি আল্লাহ সাল বলছে তখন ওই আমাদের জিকির হলো নামাজ পড়তে হবে তা আসলে এই বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে আর বিশেষ করে নবীর প্রেমের দূরত যে এত গুরুত্বপূর্ণ ফুলচেরাতের ফুল পর্যন্ত ভয়ঙ্কর সেই সীমা অতিক্রম করাতে পারবে দূরদের প্রেমিকরা যারা ফুলচেরাতের ফুলের মতো ভয়ঙ্কর নিষ্ঠাই তো জাহান নাম চুলের চেচি কিনার যে ধার অন্ধকার পরিবেশ নিচের দিক থেকে আগুন উপরের দিকে উপরের দিক থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে কি হবে ফুলচেরাতের ফুল পার হতে হবে পার হতে না পারলে নিচেই কিন্তু জাহান নাম তোমার তো এগুলো জানা আছে জাহান নামের আগুন কিন্তু তখন লালও হবে না সাদা হবে না এটা কালো হয়ে গেছে তিন হাজার বছর তাপ দেওয়ার পর এটা কালো হয়েছে কালো করে বরাদ্দ করে রাখা হয়েছে ঠিক আছে এই গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কি হয়ে যায় মানুষের মানে পার হয়ে যাওয়ার মতো সে ব্যবস্থা হয় রাসুলের প্রেমের দূরদের কারণে তুমি দূরদ পড়লা কিন্তু প্রেম নিলা না তাহলে এই দূরদ থেকে তোমার কোনো বেনিফিট আসবে না লাভ আসবে না বিষয় আরেকটা হলো জিকির এই যে জিকির জিকির করতে পারলে কিন্তু যদি প্রেম নিয়ে করা যায় তার পুরো হৃদয়টা কিন্তু কি হয়ে যায় শীতল হয়ে যায় ময়লা গুলো দূর হয়ে যায় মনে হয় যেন ভেতরটা একেবারে পাতলা হয়ে গেছে কারণ জিকিরের ধর্মই এটা যে জিকির করবে সে পাতলা থাকবে পবিত্র থাকবে তার সবসময় ব্রেনে সূক্ষ্ম এবং সুন্দর চিন্তা থাকবে সে কখনোই নোংরা চিন্তা করতে পারবে না এই যে আজকেরই মিলাদ আমরা যে গে আরবি শরীফ এটাকে বলি আমরা গে আরবি শরীফ উদযাপন উপলক্ষে আজকের এই জলসা আমরা সাজিয়েছি অত্যন্ত চমৎকার ভাবে আমরা আমার শুরু এবং শেষটা করেছি মনাজাত দিয়ে শেষ করবো এই যে গে আরবি শরীফ আমাকে যখন কেউ বিপদে পড়ে আমি তাদেরকে বলি প্রতি একবার আপনি কি করেন গে আরবি পালন করেন তার কারণ তার মানে বরফির আব্দুল কাদের জেলানির ঘরে এসে নিজেই গিয়ারবী শরীফটা কি করে দিয়েছেন উপহার দিয়ে গেছেন এই গেয়ারবী শরীফটার গুরুত্ব যে এত অপরিসীম পৃথিবীতে যদি কেউ প্রেম নিয়ে কে নিয়ে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে তার কোনো চাহিদা নিয়ে আমাদের মধ্যে অনেক মানুষের চাহিদা থাকে না যে আমি অভাবে দূর করে দাও অথবা ছেলে উপযুক্ত মেয়ে উপযুক্ত না মানুষের অনেক প্রতিকূলতা থাকে না এই প্রতিকূলতার অবসানের উদ্দেশ্যে অনেক অসুস্থ মানে বিভিন্ন ধরনের আমি একটা দিয়ে বোঝাচ্ছি আর কি আমাদের অনেক সমস্যা থাকে এই সমস্যা সমাধানের লক্ষ্যে কেউ যদি প্রতি মাসে একবার গিয়ারবি শরীফটা পালন করতে পারে প্রেম নি আল্লাহ রাসুল আল্লাহ রুলিদের প্রতি শ্রদ্ধা রেখে ভালোবাসা রেখে তারই এই প্রতিকূলতা ধীরে ধীরে কি হয়ে যাবে দূর হয়ে যাবে মুছে যাবে যেমন তার প্রমাণ আমি এবং আমার বাবা আসে পাশে এই প্রমাণ হচ্ছে আমি আমি যেদিনই গিয়ারবি শরীফের ফজিলত জানতে পারছি আব্বা সেই দিন থেকে কি আমি গিয়ারবি শরীফ বন্ধ হয়েছে হয়তো ওয়াজের জগতের ব্যস্ততার কারণে হয়তো টাইম টাইমটা একটু এদিক সেদিক কিন্তু সে গিয়ারবি শরীফ কোনোদিনও ছাড়ি নাই আজকে আমি গোটা পৃথিবীর মানুষের কাছে সুন্দর চমৎকার একটা মর্যাদা নিয়ে দাঁড়ে দাঁড়াইতে পারছি দিনের দাওয়াত দিতে পারছি এবং আমার ফ্যামিলির অন্যান্য যে জটিলতা ছিল আল্লাহ কিন্তু ধীরে ধীরে সবগুলো জটিলতাই কি করে দিছেন সুন্দর করে মিটিয়ে দিয়েছেন এটা আমি বিশ্বাস করি অন্যান্য আমল তো আছে তবে আমার এটা আমি যেইভাবে স্টুডেন্ট লাইফে আমি গিয়ারবি শরীফের ফজিলতটা জানতে পারছি সেটা আমার ব্রেন এবং হৃদয় দুটোতে সমানভাবে সেটিং হয়ে গেছে স্টেজে আমার সাথে যারা থাকে আরিফ শান্ত কন্টিনিউ থাকে নিজাম থাকে প্রায় সময় কিন্তু আমি মানুষ যখন বিপদগ্রস্ত আমি বলি আপনি গিয়ে আরো পালন করেন রাতে ঘুমানোর আগে আপনি হাজতের নামাজ পড়ে ঘুমান আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে যেমন আমার ফ্যামিলিতে কোনো সমস্যা এখন আর নেই এই ফ্যামিলি এই সমস্যার সমাধানের পিছনে একমাত্র আমি রাসুলের প্রতি প্রেম রেখেছি বরফির আব্দুল কাদের সিলানির প্রতি প্রেম রেখেছি কারণ রাসুল যে গাউসে পাককে দিয়ে গেছে এটা আমরা কেউ দেখিনি আমরা

ঠিক ফজরের কিছুক্ষণ আগে পাক বরফির আব্দুল কাদের জিলানি রাজি তিনি পৃথিবীতে আসছেন আসার পরে ঠিক ফজরের আজানের আগে তিনি দুধ খেয়েছেন মায়ের দুধ পান করেছেন কিন্তু ফজরের আজানের পরে সকাল পর্যন্ত দুধ পান তৎকালীন সময় তুই আকাশ মেঘাচ্ছন্ন ছিল চাপ দেখতে পারেনি সকাল বেলা আসছে আল্লাহ রুলির কাছে আমরা কি করব তখন ওই আবু সালে মুসাজঙ্গি তো নাই গাউসে মা ফাতেমা তিনি আছেন তিনি ভিতর থেকে খবর পাঠাইছেন যে আমার স্বামী তো নেই তবে আমি একটা ঘটনা আপনাদেরকে বলি তখন তিনি বললেন যে আমার এই ছোট্ট নবজাত আজানের আগে আমার দুধ পান করেছে আজানের পরে আর দুধ পান করেনি আমার কাছে মনে হচ্ছে আমার এই বাবুটা রোজা রেখে হা আনাল্লা মায়ের স্তন দিলেই ওই স্তনের দিকে মুখ এই দিক দিয়ে দিলে কোনো দিকে দুধ পান করে না ঠিক ঠিক ইফতারি সময় এসে মাগরীবের আজান দিছে বরফের আব্দুল কাদের জিলানী পৃথিবীতে যিনি প্রথম আজকে মাত্র আসছে কিছুক্ষণ হলো তিনি সেই দিনেই তিনি রোজা রেখেছেন এবং তিনি আজানের পরে ইফতারির সময় তিনি তার মায়ের স্তনে স্বেচ্ছায় মুখ লাগাইছে আর সেই গাউসেবাককে বিশ্বাস করে সেই দিন থেকে মানুষ রোজা রাখছিল তিনি এমন একজন আল্লাহ রলি ছিলেন এখানে মানুষ আল্লাহ রাসুল কিন্তু হাদিস শরীফের মধ্যে এসছে আল্লাহ রাসুল কিন্তু বলেছেন ইন্নামাল আমালু বিনিয়া মানুষের তোমার আমার আমাদের প্রত্যেকের প্রত্যেকটা জিনিস ডিফাইন করে কিন্তু তার বিশ্বাসের উপরে আমার একদিন বিশ্বাস ছিল আমার ওয়াজের জগতে আমাকে কিন্তু কেউ এক দশ মিনিটের জন্য কেউ কিন্তু আমাকে হেল্প করেনি বরংস সিনিয়র পার্সন যারা সুপরিচিত পপুলার পার্সন যারা তাদের সাথে যখন মিশতে চাইতাম স্টুডেন্ট লাইফে তাদের কাছে যাইতাম তারা কিন্তু এড়িয়ে চলতো তার মানে আমাদের আহলে সুন্নতল জামাতের ম্যাক্সিমাম বক্তাদের মধ্যেই কিন্তু অলং অহংকার কাজ করে যেমন আমি আমার জায়গা দেখে আমার জুনিয়রদেরকে ফোন দিয়েছি কিন্তু তারা কিন্তু মানে ইচ্ছে করে ফোন দিতে কি দ্বিধা সংকোচ করে এখানে কি বোঝা যায় অহংকার বোঝা যায় না তো এই যে একটা বিষয় তো আল্লাহ রাসুল বলেছেন কি মানুষের সবকিছু নির্ভর করে তার নিয়তের উপরে বিশ্বাসের উপরে তা আমার বিশ্বাস ছিল আমি আমার ইসলাম আমার সন্নিয়ত নিয়ে চর্চা করতে থাকি করতে থাকি একদিন নিশ্চয় আমি সফল হব আমি আল্লাহ আমার মিলাদ আমার বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা মানুষের কাছে চলে গেছে অসংখ্য ফোন আসে আমি কিন্তু ফোন ধরিও না ফোন সাইলেন্ট করে ফেলায় রাখি দেশ বিদেশ থেকে মানুষ ফোন দেখ আমি তো মানুষ একজন কিন্তু বারবার তো ফোনে কথা বলা যায় না অসুস্থি মানে মাথা ব্যথা শুরু করে তা আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেলাম তা আমরা আমরা বিশ্বাস করি আল্লাহ রাসূলদেরকে রাসুলের আদর্শকে এবং রাসুলের আদর্শ লালন করে যারা আল্লাহর অলি হয়েছেন আল্লাহ দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়েছেন আল্লাহর অলি আমরা যাদেরকে বলি এর মধ্যে অন্যতম হলেন বরফের আব্দুল কাদের জিলানি রবি আল্লাহ উনি আমরা সে বিশ্বাস করে গিয়ে আরবি পালন করছি এবং করবো যতদিন বেঁচে থাকি যে যে রকম বিশ্বাস করবে তার রেজাল্টটাও কিন্তু সেইরকমই আসবে আমাদের এই জায়গাটা কিন্তু পুরোটাই নির্ভর করে কিসের উপরে কিছু পরে আমি যদি एग्जांपल শুরু বলি যে একজন মানুষ জোহরের নামাজ পড়তে গেল কি পড়তে গেল কিন্তু সেই নিয়ত করছে জোহরের নামাজ পড়ার জন্য গেছে কিন্তু সে দাঁড়াইয়া মাগরিবের নিয়ত কি বাঁচ্ছে নামাজ কিন্তু সে জোহরের ক্যাটাগরিতেই পড়তেছে কি করতেছে কোন আল্লাহ গিতা নামাজ কবুল করবে না অবশ্যই করবে আল্লাহ রাব্বুল আলামিন বলবারে পাগল তুই তো নিয়ত করেছ জোহরের অন মুখ দিয়ে বেরিয়ে গেছে মাগরিব সমস্যা নাই তুই তোর নামাজ চালিয়ে যা কারণ তার নিয়তই যে তার নিয়ত তার যে রাদা দিলের যে রাদা সেটাকে সেই বাস্তবায়ন করার জন্য কিন্তু সেই জোহরের সময় নামাজে দাঁড়িয়েছে কিসে আল্লাহ তার নামাজটাকে কবুল করে নিবেন এবং জোহর হিসাবে কবুল করবেন কারণ তার এই জন্য আমি আমি বলতে চাই আমরা যখন দূরত পড়বো আমরা যখন জিকির করবো তোমরাও যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তোমরা প্রত্যেকের বাড়িতে তো আলাদা আলাদা করে সম্ভব না যেমন এই যে আমি প্রতি মাসে একবার করি গ্যারো বছর যেমন আজকের গ্যারো বছর কিন্তু আরিফ যুক্ত আছে

গতকাল কোন সাথে কথা বলছি আমার জন্য আমার বাচ্চা কাচ্চার জন্য সবার জন্য দোয়া করবেন হম উনি খুবই কেয়াম পাগল খুবই কেয়াম পাগল উনি বলে হুজুর আপনি যখন ক্যাম করবেন অনেক লম্বা করে ক্যাম করবেন আপনার ক্যাম শুনতে আমার এত ভালো লাগে এই যে তার নিয়ত এই যে তার ভালো লাগাটা কিন্তু আসলে ক্যামে না তার ভালো লাগাটা কোথায় রাসুলের কাছে কার কাছে রাসুলের কাছে এক জন ব্যক্তি প্রশ্ন করছে রাসুল আল্লাহ কেয়ামত কখন হবে আমার নবীজি বলতেছেন তুমি কে আমাদের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো রাসুল আল্লাহ আমি কোন প্রস্তুতি নিতে পারিনি নেই নি কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিব কে ভালোবাসি রাসুল সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথে থাকবে এর বড় দলিল এর বড় প্রেমময় খবর তার কিছুই হতে পারে না তা আমরাও আমরা আমাদের আমল কি আছে আমরা সেটা আমরা জানি না তবে আমরা রাসুলকে জীবন দিয়ে ভালোবেসে যাবো রাসুলের আদর্শকে লালন করে যাব যতটুকু সম্ভব আমাদের সাব্দি হলে ততটুকু বাস্তবায়ন করে যাব তাহলেই আমি মনে করি আমাদের দুনিয়া এবং আখেরাতের জীবন কি হবে সুখময় হবে আমরা একটা সুন্দর একটা রেজাল্ট আমরা কি করব পাবো হ্যাঁ আমরা রাসুলকে ভালোবাসবো হৃদয় দিয়ে লোক দেখানো না যে যাই বলো ভাই আমি আমার সোনার হরিণ যাই তোমরা যেই বলো যাই বলো আমাদেরকে বেদাতি বলো আর মাজার যাই না কেন কিন্তু আমরা একটাই কোথায়। না। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে হলে তোমাকে টিকিট কাটতে হবে সেই টিকিট কার হাতে রাসুলের হাতে এটা আমি বলিনি আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বলালাম কি বলেছেন এ হো অবিস স্টিল অবিস আল্লাহ যে ব্যক্তি রাসুল নির্দেশ মানলো সে আল্লাহর নির্দেশ একচে চমৎকার কি আর কোনো অজের দরকার আছে হ্যাঁ

মাফ করে দিবি কি চমৎকার আলোচনা আল্লাহ আমাদেরকে কি চমৎকার রাস্তা দেখিয়ে দিয়েছেন এখন প্রশ্ন আমরা রাসুল পর্যন্ত যাব কিভাবে টেনশনের দরকার নেই রাসুল প্রেমিক হকানে আলেম তুমি খুঁজে বের করো কারণ আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস পদখুলি বাদি পদখুলি জান্নাতি কি সিস্টেমটা খুব সুন্দর না

ভালোবাসা রেখে যেন আমরা জীবন যাপন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তাফিক দান করে সকল বরণ আমির সকলে জিয়ারতের নিয়ত একবার সুরাফ শরীফ